হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নাম্বার ৭১-এর সবগুলো অঙ্ক সমাধান করে দিব। ৯০টি কমলার অঙ্কটা সমাধান করে দিব, তারপর ভাগ অঙ্ক সমাধান করে দিব, তারপর সঠিক উত্তরে টিক চিহ্ন দিয়ে এই অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। আর কোনো অঙ্ক না পারলেও আমাকে পৃষ্ঠা নাম্বার লিখে দিবে, আমি সেগুলো সমাধান করে দিব। তাহলে চলো শুরু করা যাক। সবার প্রথমে আমরা এখানে যে কমলার অঙ্কটা আছে, কমলার অঙ্কটা সমাধান করে দিব। ১ নম্বর অঙ্ক, ৯০টি কমলা আছে, যদি কমলাগুলো তিনজন শিশুর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেক শিশু কয়টি করে কমলা পাবে? এখন সমাধান কিভাবে করবে? তাহলে সমাধানটা কিভাবে করবে? এই যে সমাধান লিখে তারপর আমি লিখলাম তিন জনে কমলা পাবে সমান ৯০টি। তারপর লিখতে হবে এক জনে কমলা পাবে সমান ৯০ ভাগ ৩। প্রথমে ৯০ আছে, ৯০ লিখব, তারপর ভাগ চিহ্ন দিয়ে ৩ দিব। কেন আমরা ভাগ চিহ্ন দিলাম? কারণ প্রশ্নতেই বলে দিয়েছে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। যখনই আমাদের ভাগ করে দেওয়া হলো এরকম কোনো কথা থাকবে তখন আমরা ভাগ চিহ্ন ইউজ করব। তাই আমরা এখানে ভাগ চিহ্ন ইউজ করলাম। ৯০ আছে, ৯০ বরাবর ৯০ লিখে ভাগ ৩টি দিলাম। আর এখানে তিন জনে কমলা পাবে সমান ৯০টি। তারপর লিখবে সুতরাং একজনে বরাবর ডট ডট দিয়েছি, সেম কথা লেখা লাগবে না। একজনে কমলা পাবে, এখানেও ডট ডট দিয়েছি, সেম কথা লেখা লাগবে না, তাই ডট ডট দিয়ে যাবে। একজনে কমলা পাবে সমান ৯০ ভাগ ৩। তাহলে ৯০ দিয়ে আমরা ৩ দিয়ে ৯০কে ভাগ করব। তাহলে কিভাবে করব? ৯০ আর ৩-এর মধ্যে ছোট সংখ্যা কোনটা? ৯০ আর ৩-এর মধ্যে ছোট সংখ্যা হচ্ছে ৩। তাহলে আমরা ৩ আগে লিখব। তাহলে ৩ আগে লিখলাম, লিখার পর তারপরে বড় সংখ্যা কোনটা? ৯০, ৯০ লিখব। তারপর আবার একটা ব্রেকেট দিব। এবার দেখো আমরা কি করব, এক সংখ্যা এক সংখ্যা করে ভাগ করব। কারণ ৯০ একটা বড় সংখ্যা, তোমরা নামতা পড়ে পারবে না, তাই আমি এক সংখ্যা এক সংখ্যা করে ভাগ করব। প্রথমে আমরা ৯কে ভাগ করব, ৩ দিয়ে ৯কে ভাগ করব। ৩-এর নামতা পড়ে ৯কে মিলাতে হবে। প্রথমে আমরা ৯কে ভাগ করব। তাহলে ৩ একে ৩, ৩ দুগুণে ৬, ৩ তিরিকে ৯, ৩ একে ৩, ৩ দুগুণে ৬, ৩ তিরিকে ৯, ৩ বারে গেছে, ৩ তিরিকে ৯ মিলাতে পেরেছি। আমাদের এক সংখ্যা নিয়েছিলাম ৯, ৯কে ভাগ করব, ৩ তিরিকে ৯ মিলাতে পেরেছি। তারপর শূন্যটা নামবে, এখন এই যে শূন্যটা নামছে, শূন্যটা এখানে শূন্য যেহেতু নামছে আর কেউ নাই, তাই শূন্যটা এখানে একটা দিব, তারপর এখানে একটা দিয়ে এই যে একটা দাগ দিব, দিয়ে এখানে শূন্য দিয়ে লিখে দিব। যখনই একটা শূন্য নামবে তখন এখানে একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য দিয়ে দাগ টেনে শূন্য লিখে দিবে।
তাহলে ভাগফল কত? ভাগফল হচ্ছে 30। কতটি করে প্রত্যেকে কমলা পাবে? 30টি করে কমলা পাবে। তাহলে আমরা 30টি লিখে দিই, 30টি করে কমলা পাবে।
উত্তর 30টি। এই যে অঙ্কটা, তোমরা অঙ্কটা ভালোভাবে তুলে নাও। আর আমার অঙ্ক তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। তারপরে আমরা পরের অঙ্কগুলোতে যাচ্ছি। এবার দেখো পরের অঙ্কগুলো কি, ভাগ করি অঙ্ক। তাহলে আমরা ভাগ করি অঙ্কগুলো করব। তোমরা মনোযোগ দিয়ে দেখো, আমি এত সহজ করে বোঝাবো যে তোমরা কেউ না বুঝে থাকতেই পারবে না। দেখো 1 নম্বর অঙ্ক 60 ভাগ 2। এখন আমরা কি করব, 2 দিয়ে 60কে ভাগ করব। এখানে 60 আর 2-এর মধ্যে ছোট সংখ্যা কোনটা? 60 আর 2-এর মধ্যে ছোট সংখ্যা হচ্ছে 2। তাহলে আমরা ছোট সংখ্যাটা আগে লিখব। প্রথমে আমাদের কাজ কি, ছোট সংখ্যাটা আগে লিখব। 2টা এখানে লিখলাম, লিখে একটা ব্রেকেট দিব, এইভাবে একটা ব্রেকেট ইউজ করব। তারপরে বাকি আছে 60, এবার 60 এখানে লিখলাম, লিখে আরেকটা ব্রেকেট ইউজ করব। তারপরে হচ্ছে যে একটা সংখ্যা একটা সংখ্যা করে আমরা ভাগ করব। প্রথমে এক সংখ্যা নিব, এক সংখ্যা কি নিলাম 6। প্রথমে এক সংখ্যা 6 নিলাম, এক সংখ্যাকে ভাগ করব। তাহলে 6কে প্রথমে ভাগ করব 2 দিয়ে। এখন কিসের নামটা পড়তে হবে আমাদের? 2-এর নামটা পড়তে হবে। 2-এর নামটা পড়ে কত মিলাবো? 6 মিলাবো। তাহলে আমরা 2-এর নামটা পড়ি, 2 1-কে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। কত দুগুণে 6? 3 বারে 6 মিলাতে পেরেছি, তাই এখানে 3 লিখে আমরা 6 লিখে দিব। তারপর একটা দাগ টানবো, দাগ টেনে এই যে শূন্য আছে শূন্যটা নামাবো। খালি শূন্য বাকি আছে তাই শূন্যটা নামালাম। তারপরে এই শূন্যটাই আবার এখানে একটা শূন্য দিব, এখানে একটা শূন্য দেওয়ার কারণে এখানে আর একটা শূন্য দিব। যখনই মনে রাখবা এখানে একটা শূন্য থাকবে তখন দুইটা শূন্য লিখে এখানে একটা শূন্য লিখে দিবে, তারপর এই শূন্য শূন্য মিলে গেছে শূন্য। ঠিক আছে? তাহলে আমাদের ভাগফল কি লিখবে? ভাগফল 30, এটার নাম হচ্ছে ভাগফল, আর লাস্টে যেটা থাকে সেটা হচ্ছে ভাগশেষ। তাহলে ভাগফল হচ্ছে 30 আর ভাগশেষ হচ্ছে 0। তোমরা এটা সাজিয়ে লিখতে পারবে আশা করি। আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো তোমরা লিখতে পারবে। ভাগফল কত ভাগফল এটাকে বলে, ভাগফল এটা হচ্ছে 30। আর ভাগশেষ হচ্ছে কত? লাস্টে যেটা থাকে সেটা হচ্ছে ভাগশেষ, লাস্টে কত? 0। তাহলে আমাদের আনসার কোনটা? আনসার হচ্ছে 30। যেটা ভাগফল পেয়েছি এটাই হচ্ছে আমাদের আনসার, তাই 30 লিখলাম। এবার আমরা 1 নম্বর অঙ্ক সমাধান করা শেষ। এবার আমরা 2 নম্বর অঙ্কটাতে যাব। দেখো 50 ভাগ 5। এখন আমি কি শিখিয়েছি? প্রথমে আমাদের ছোট সংখ্যাটা লিখতে হবে। 50 ভাগ 5, 50 আর 5-এর মধ্যে ছোট সংখ্যা কোনটা তোমরাই বলো। 5। 5 হচ্ছে ছোট সংখ্যা, তাই 5 লিখলাম। লিখে একটা ব্রেকেট ইউজ করব। তারপরে বড় সংখ্যাটা 50 লিখব, লিখে একটা ব্রেকেট ইউজ করব। তারপরে হচ্ছে যে আমরা পাঁচের এক সংখ্যা এক সংখ্যা করে ভাগ করব। কিন্তু দেখো এখানে 50 এক সংখ্যা করে ভাগ করা লাগবে না, আমরা পাঁচের নামটা পড়লেই 50 মিলাতে পারবো। তাহলে আমরা পাঁচের নামটা পড়ি, দেখি 50 মিলাতে পারি নাকি। এইখানে যে সংখ্যাটা থাকবে তার নামটা পড়বো। তাহলে 5 আছে, পাঁচের নামটা পড়ি। 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 6 30, 5 সাতা 35, 5 আটা 40, 5 নং 45, কত? 5 দশে 50, 5 দশে। তাহলে পাঁচের নামটা পড়ে এসে কত পেয়েছি? 5 দশে 50। তাই এখানে 10 বারে আমরা 50 মিলাতে পেরেছি। কতবারে? 10 বারে আমরা 50 মিলাতে পেরেছি। 50 50 মিলে যাবে যখন, তখন আমরা 0 দিব। তাহলে এখানে ভাগফল কত? 10। তাহলে সমান সমানের পরে 2 নম্বরের আনসার কি হবে? 10। সমান সমানের পরে 10 দিয়ে দিব। ভাগফল 10 আর ভাগশেষ কত? 0। তোমরা লিখবে কি উত্তর ভাগফল 10, ভাগশেষ 0, আর সমান চিহ্ন দিয়ে এখানে 10 হচ্ছে আমাদের আনসার। এবার আসো আমরা 3 নম্বর অঙ্কটাতে যাব। এটা আমরা 2 নম্বর অঙ্ক করেছি, এবার আমরা 3 নম্বর অঙ্কটা করব। দেখো 60 ভাগ 3। এখন বলো ছোট সংখ্যাটা আমরা প্রথমে লিখব, আমি শিখেছি। তাহলে 3টা আমরা প্রথমে লিখব, 60 আর 3-এর মধ্যে 3 লিখব আগে, ব্রেকেট ইউজ করলাম, তারপরে 60 দিলাম, আরেকটা ব্রেকেট ইউজ করলাম। এবার 3-এর নামটা পড়ে আমরা এক সংখ্যা এক সংখ্যা করে ভাগ করব। তাহলে প্রথমে আমরা কাকে ভাগ করব? 6কে ভাগ করব। আমি এক হাতে ক্যামেরা ধরে তোমাদেরকে এক হাতে অঙ্ক করাচ্ছি, খুবই কষ্ট করে। তোমরা প্লিজ আমার চ্যানেলে লাইক কমেন্ট করো। তাহলে 3 দিয়ে আমরা প্রথমে এক সংখ্যাকে ভাগ করব। 3 দিয়ে আমরা 6কে ভাগ করি, 3-এর নামটা পড়ব। 3 এককে 3, 3 দুগুণে 6, দুইবারে মিলেছে, 2 লিখব। দুইবারে আমরা 6 মিলাতে পারি, 3 দুগুণে 6, তাই 2 লিখলাম। আর 6 6 মিলে গেছে 0 নামে। এখন যখন একটা 0 নামছে, তারপর এখানে একটা 0 দিব, তারপর এখানে একটা 0 দিব, দিয়ে এই 0 লিখে দিব।
তাহলে শূন্য নামলে কি করব? দুইটা শূন্য লিখে এখানে একটা শূন্য দিব, তারপর দাগ টেনে এই শূন্য শূন্য মিলে গেছে শূন্য। এরপরে আসি 4 নম্বর অঙ্কটাতে। দেখো প্রথমে কি 80 ভাগ 2 আছে, 3 নম্বরের উত্তর ভাগফল কত? 3 নম্বরের উত্তর ভাগফল হচ্ছে 20, ভাগশেষ হচ্ছে 0। তাহলে 3 নম্বরের আনসার হচ্ছে 20। এবার 4 নম্বর অঙ্কটাতে যাই, 80 ভাগ 2। এরপরে 4 নম্বর অঙ্কটা দেখো, 80 ভাগ 2। এখন প্রথমে কোন সংখ্যাটা লিখব? প্রথমে ছোট সংখ্যাটা লিখব। প্রথমে লিখব 2। 80 আর 2-এর মধ্যে ছোটকে 2, তাহলে প্রথমে 2 ছোট সংখ্যাটা লিখব, 2 লিখলাম, লিখে একটা ব্রেকেট দিলাম, তারপর 80 লিখলাম, তারপর আরেকটা ব্রেকেট দিলাম। আমরা প্রথমে এক সংখ্যা এক সংখ্যা ভাগ করব। যখন আমরা 2-এর নামতা পরে 80 মিলাতে পারছি না, তখন আমরা কি করব? এক সংখ্যা এক সংখ্যা করে ভাগ করব। তাহলে প্রথমে আমরা 8কে ভাগ করি, 2-এর নামতা পড়ি, 2 1-কে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, সরি 4 দুগুণে 8। আমরা চারবারে আমরা 8 পেয়ে যাচ্ছি, 4 দুগুণে 8, 8 মিলাতে পেরেছি। এরপরে আমাদের শূন্যটা নামবে, এই শূন্যটা যে নামছে এখানে একটা শূন্য দিব, তারপর এখানে একটা শূন্য দিব, তারপর আরেকটা শূন্য দিয়ে দিব। মোট কথা এখানে শূন্য নামলে দুইটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য দিয়ে আর এই শূন্য শূন্য মিলে গেছে শূন্য। তোমরা অঙ্কটা করতে করতে শিখে যাবে। তাহলে উত্তর ভাগফল কত? 40, আর ভাগশেষ কত? 0। তাহলে ভাগফল এটা হচ্ছে ভাগফল 40 আর ভাগশেষ হচ্ছে 0, আনসার হচ্ছে 40। এরপরে আমরা সঠিক উত্তরে টিক চিহ্ন দেই সেই অঙ্কগুলোতে যাব। তাহলে দেখি সঠিক উত্তরে টিক চিহ্ন দেই। 1 নম্বর অঙ্ক 12 থেকে 3 বিয়োগ করা যায় কয়বার? 4 বার। তাহলে 12 থেকে 3 বিয়োগ করা যায় 4 বার, আনসার হচ্ছে 4, 4-এর উপর টিক চিহ্ন দিলাম। তারপর 2 নাম্বার 27 থেকে 9 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 3। তাহলে 27কে 9 দিয়ে ভাগ করলে ভাগফল 3 হয়। এবার 3 নাম্বার অঙ্ক 10 10 বার যোগ করলে হয় পাওয়া যায় 100। তাহলে 1 নাম্বারের আনসার হচ্ছে 4, 2 নাম্বারের আনসার হচ্ছে যে 3, আর 3 নাম্বারের সঠিক উত্তরের আনসার হচ্ছে 100। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কেমন হয়েছে আমার ভিডিও অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।